বন্দামি করিয়া চলিও না জিকির বন্দামী গজল বন্দামী ওয়াজ বন্ডামি, দুদ বন্দামী মিলাদ বন্দামী আনতে আনতে আজানো বন্দামী আইনি আজানো বন্দামী ওখানো শ্রীমঙ্গলে আজানো কিলাব বন্দামী নাইনি তা দুই লম্বা আজান দিতাম কিতা দিয়া দিয়ার কিতা দিয়া আল্লাহ হকর আল্লাহ মহান আল্লাহ মহান

হে তার কিলা সমুদ্রের পানি ঢেউ উতলতো ও খেলা হাই আল্লাহ সুআউ ওয়ান ওয়ান ইরিবা এটা কি দ আশীবা কিন্তু হকদান হক কাইতা চলেন না চলেন না ঠিক জিকির ও বন্ধামি চলেন না নি ঠিক ফিতজাবে জিকির কররা আক্তা মুরি দাইয়া গোলা দরি আনজা গরিয়া ফিরি পিটি দুম মু ফিতজাবে জিকির কররা বাসে দি উঠাইয়া ফিতজাবর ওতেদুল্লু

তালা দিতে সময় টাইরে मारे रो গালিয়রো তিন হাল কইছে কুববালা করি এর বাজাই আমি সাহেব কই না সাহেব মাথায় কি তাগলছে কইতা বন্ডামি সব টিরের মধ্যে সব বিষয়ের মাঝে বন্ডামি আছে আল্লাহর দুয়াই দিয়া কইয়ার বন্ডা হলো লড় ধরে না জানো আজকে কয় এক দিন ধরে আমার লগরেইন দেখাইরা মোবাইল বন্ডামি চরম সীমা দেখ না জানুন বিরক্ত হইছি কারণ বড় বিপদের মাঝে আছি আমরা তো তহ হই গেছি আরো বিপদ বাংলাদেশে যদি নিরানব্বই জনের আব্দুল হাত এর বাদেও আল্লাহর কাছে ডরাইয়া কই যে আল্লাহ বন্ডা মৃত্যু নেবাচ্ছে আর তেবা যা খুব দুঃখ লাগে কারণ ইলিমও নাই আমল নাই বয়স নাই কিচ্ছু নাই এই অবস্থা চলতাম কিলা তখন মুশকিলের মাঝে পড়লাম যে গো আলি মইয়া পরিচয় দিয়া দেখা যায় হে লাগি যায় বন্ডামি হেয়া বন্ডামি টিকাদার হয়ে গেছে হেয়া সাধারণ মানুষ এই টুকুন বাজি মাথই না আনে বাসা সাধারণ মানুষ এই টুকুন বাজি তারে তো দেখে যাইত তো হেনু ও বাদি আজকে যত বেটাই ফিরা কি নাম লইয়া বন্ড হয়েছেন হাসাউরি কয় কোনো সাধারণ মানুষ টুকে হইবেনি একদিন দেখবেন মেসা বললো লাঞ্চ চলছে এর বাদে গিয়ে হে খেলা জমাই

নাম তো দিলে বড় সুন্দর করিয়া পবিত্র উরুষ শরীফ উরুষ শরীফ অরে বা পবিত্র উরুষ মোবার খাম গিয়া দেখো খালি মাঠিয়া উরুষ গাঞ্জা টাঙ্গে মদ খার বেটিন লিয়া নাচে হেও নাচে নাচা গান গান হেকুরে কুর মারে আছে জুসো উঠিয়া কর বাইরের বাতি নিবাই দে বিত্রটা লাই দে

আমরা কিছু কাম কাজ আছে না নাই আমরা এই বন্ডা মৃত্যু নে বার হইয়া দরকার আল্লাহর দোয়াই দিয়া করি আর আমার এলাকা হিসাবে আমি দাবি করিয়া করি আর বন্ডা মৃত্যু নে বার হইয়া সব মানুষে খালি বাত্তি দি শিকার করে না যারা শিকার করে তারা জানে মামুর বাত্তিও মিলে মাঝে মাছ। যদি মামুয়া লাগাল হয় বালা করি খাচ্ছি বিরানির নামে খালি মুখে দিফে এক দিফা দিছে হইলা বহুত ওইটাই এ দর শোনা হইন্নু সরিয়া সরিয়া আল্লাহ আমরারে বাজাত করতে হুক আ আমিন জুরে আমিন আমার কথা মন আছে নি পুরুষ লাগি দুই নমুনা ফরদা করা ফরজ একটা হইল আটুতনে নাভি পর্যন্ত সব সময় কুল লাগি ফরজ আর একটা হইল নামাজের ক্ষেত্রে 17 ডাকিয়া নামাজ পড়া এই ফরদা ফরজ দয়া করে কই ফরদা করা কি মা বই লাগি বর্দা করা মাতলা না ফরজ নি ফরজ কত মা বই লাগি বর্দা করা হইল মাতা তো নে ফা পর্যন্ত যুবক পাই তো কান্দা জুরে কইতে কত খান তো নে ফা পর্যন্ত বেটিন তোর ফা গুরা থাকতো বেটান তোর ফা উদলাইল থাকতো মা বই নগলর গন্টা গুরা থাকতো পুরুষগলের ঘন্টার উপরে লঙ্গি প্যান্ট পায়জামা তা তো বালা করি কাল করে কাপদা মা বই নগ্নার ঘন্টার নিশান গুরা থাকতো পাওয়ার পাতা পর্যন্ত জুলাই থাকতো কাপড় আর পুরুষগলের ঘন্টার উপরে থাকতো নবীজি আবার মাইজ যেতা পুরুষকলে অহংকার করি লঙ্গি প্যান্ট পায়জামা রে ঘন্টার উপরে পিন দিব কিয়ামতের ময়দানে আল্লাহITAR ভাই রহমতের নজরে চাইতা না

ও তো আমার মাতার গঠন সুন্দর না্যাদা ছিলাম কিন্তু আল্লাহ দেখার এই নাই না আমি দিন তো যদিও কইয়ার আজকে আমি প্রমাণ দিতাম করতাম না ভাইসাব কিন্তু কিয়ামতের দিন তো আল্লাহ প্রমাণ দিবার সুযোগ দিতে পারে ঠিক পক্কা আপনারা আমি যখন নাই মাতি আরই কথা নাই বুল মাতিছি না বর্তমান বাস্তব চিত্র ইলা আছে নি নাই